চন্দ্রকোনা রোডে থাকো কিন্তু এই দাদা বৌদির সুইট কর্নটা ট্রাই করনি এমন মানুষ অনেকেই আছে, যেখানে তোমরা বাটার Sweet Corn আর মশলা Sweet Corn পেয়ে যাবে। মায়েরই বলছি, দারুণ খেতে লাগছিল সেদিনে। চলো আজকে এই সুন্দর দোকানের খোঁজটি তোমাদেরকে দেবো। আজকে আমি ঘুরতে বেরিয়ে চলে গেছিলাম চন্দ্রকোনা রোডে, আর সেখানে গিয়ে দেখলাম একটা সদ্যম একটা নতুন দোকান, যেখানে খুব সুন্দর একটা স্টল বসিয়ে এই দাদা বৌদি Sweet Corn বিক্রি করছে। দেখো, সচরাচর এই দোকানগুলো কিন্তু আমরা কলকাতার মধ্যেই দেখে থাকি, আর আমাদের এই চন্দ্রকোনা রোডে এলাকাও যদি এই দোকান হয়ে যায় তাহলে কেমন হয় বলো তো, যেখানে তোমরা পেয়ে যাবে বাটার Sweet Corn আর মশলা Sweet Corn. তবে হ্যাঁ, একবার যদি তোমরা এই সুইট কর্নটা ট্রাই করো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সন্ধ্যাবেলায় বেরিয়ে একবার হলেও মনে হবে যে একবার ওই সুইট কর্নের দোকান থেকে একবার ঘুরে আসি, যেখানে তোমরা গেলেই দেখতে পাবে মাখনের গন্ধ, হালকা মশলা আর মিষ্টি কর্ন, একবারে পারফেক্ট কম্বিনেশন ছিল। আরে হ্যাঁ গো, দূর থেকে দেখে আর না গিয়ে থাকতে পারলাম না, ভাবলাম একবার ট্রাই করেই দেখা যাক না কেমন লাগে। চন্দ্রকোনা এই ব্যস্ত রাস্তার সাইডে যখন এই সুইট কর্নটা খাচ্ছিলাম, সত্যি বলছি একটা আলাদা লেভেল কলকাতা কলকাতা ফিলিং লাগছে। তবে হ্যাঁ, যারা একবার এই দোকানে আসবে তারা এই খাবারের স্বাদে একদম মুগ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা যদি চন্দ্রকোনা রোডে আসো তবে অবশ্যই একবার এই ট্রাই করবে সুইট কর্নটা। আর এই দোকানটা বিকাল 4টা থেকে একদম রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত বসে। আর এই দোকানটা রয়েছে একদম চন্দ্রকোনা রোডে যে মিওমোর আর ফুডভিলা আছে তারই উল্টা দিকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবে এই দাদা বৌদির স্টল।